আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, এবং পাশাপাশি তাদেরকেও ধন্যবাদ যারা আমাদের ভিডিও দেখার জন্য আগ্রহে বসে থাকে। আজ 23শে এপ্রিল 2025 এবং চৈত্র মাসের 23 তারিখ। তো আজকে আমাদের একটা আম বাগানের একটু বিষয় নিয়ে আলোচনা করি এবং আপনাদের সাথে থেকে আমি একটু পরামর্শ নিতে যাচ্ছি। ভাই দেখুন, বিষয়টা হচ্ছে এইটা আমাদের একটা আম বাগান। এইখানে গাছ আছে প্রায় 15-20টার মতো। অনেকগুলা ছিল, ওই পাশেও ছিল, বাট আমাদের কাকা বা আমাদের চাচার জমিনে ওইগুলা ডিভাইড করার পরে ওনারা কাইটা ফালছে, বাট আমাদের জমিনে গুলো আমরা রাইখা দিছি। তো আমাদের 10, 15, 20টার মতো গাছ রয়ে গেছে। তো সমস্যাটা যেখানে হয়েছে, এই আম গাছগুলো আপনার রোপণ করা হয়েছিল আজকে থেকে আরো প্রায় 10-12 বছর আগে। তো প্ল্যান পরিকল্পনা তেমন ভালো ছিল না তখনকার সময়ে, তো এত কিছু বোঝাও যাইতো না। তো কলমেরই গাছ ছিল, বাট আমের যে জাত সেটা হচ্ছে আমাদের একটা ঘরোয়াই আম, মানে দেশি আম আর কি। এমন এখন যে ভালো ভালো জাতের আম আছে এরকম কিছুই না। আর এই আমটা অত্যন্ত সুস্বাদু, সেই হিসাবে এটা তখনকার সময়ে এটা করা হয়েছিল। বেশ সুস্বাদু আম, আম আসেও ভালো। তো ঝামেলা হয়েছে, আপনারা একটু ভিতরে দেখাইতেছি, দাঁড়ান। এদিকে গাছ যেভাবে লাগানো হয়েছে, ভিতরে গাছগুলা একদম আপনার দূরত্ব আমার মনে হয় একটু ঘন হয়ে গেছে। দেখেন এই যে এখানে যে অবস্থা, উপরে যে সাইডে দিয়ে কিন্তু আম একটাও নাই এবং গাছের সাথে গাছ লাগিয়া একদম অবস্থা খারাপ। এত ছায়া পড়ে নিচে, তো রৌদ্র এবং বাতাস না আসলে তো আম আসবে না। এখন যেই কয়টা আম আসে শুধু গাছের সাইডে দিয়ে, যেদিকে খোলা জায়গা আছে ওই দিক দিয়ে, ভিতরে কোনো আম টাম নাই, কিছু নাই। এটা হচ্ছে একটা ভুল হয়েছে হয়তো বা ওই গাছগুলা একটু বেশি উপরে চলে গেছে, আমার কাছে ওইটা মনে হয় আর কি। দেখেন এই সাইডে দিয়া যদি দেখাই, এই পাশে দিয়া আম কিন্তু আছে, এদিকে ভালোই আসছে আম, কিন্তু এই গাছটারই ওইটার পাশের যে গাছটা আছে ওইটার সাথে যে লাইগা আছে ওই পাশে কিন্তু আম নাই, কিন্তু এর ওই এই সাইডটাই রাস্তার সাইডটাই কিন্তু আম আছে। তো এই কইরা এইভাবে তো আর রাখা যায় না এখানে। আমাদের এই যে জমির পরিমাণটা <clears throat> এটা এক বিঘার মতো।
তো এখানে যে আমগুলো আসে বিক্রি তো করতে পারি নাই, খাওয়া দাওয়া করে আত্মীয় স্বজনদের দিয়ে যাই কটা থাকে এমনি এমনি শেষ, সবাই আশেপাশে সবাই দিয়ে এমনি আমরা ইয়ে করে দিই, বিক্রি কিছু হয় না। তার ভিতরে আছে পাখি, পোকা, অনেক ইয়ে করে ইয়ে করা লাগে। তো এখন চিন্তা করতেছি এই গাছগুলা কাইটাই ফালামু, কারণ এটা কোনো প্রফিট হইতেছে না। এখন কাইটা যে কি লাগামো ওইটাই একটু চিন্তা করতেছি, কারণ এটার জন্য আমার আব্বা কয়েকটা আপনার বেদানা লিচুর গাছ 5-10টা গাছ রেডি করছে। তো বা 8টা থেকে 9টা গাছ পড়বে হিসেব করে লাগাইলে, কারণ আগের মতো এখন একটু আমরা প্ল্যান করি লাগাইতেছি। তো হিসেব করে দেখলাম 8-9টা গাছ দিলে একটু <clears throat> পাতলা পাতলা করে লাগানো যাবে এবং ভালো হবে। তো আমি আবার পাশাপাশি চিন্তা করছিলাম, ওইদিকে তো আপনারা জানেন একটা রামবুটানের একটা বাগান লাগাইছি আমরা। তো আমি দেখতে চাইছিলাম যে রামবুটান কীরকম আসে বা লঙ্গান যেটা আছে ওইটাও গাছ লাগাইছি কীরকম আসে। এই দুইটা জিনিস পরীক্ষামূলক লাগানো হয়েছে, যদি দেখি ভালো আসে তাইলে হয়তো বা লিচু চেঞ্জ করে লিচু লাগাবো না, এখানে রামবুটান অথবা লঙ্গান লাগানো প্ল্যান করতেছি। দেখা যাক। তো এই জন্য আপনাদেরকেও একটু পরামর্শ চাচ্ছি যে আসলে কি করা যায়, কোনটা করলে ভালো হবে, লিচু লাগানো যেতে পারে নাকি লঙ্গান রামবুটান কোনটা ভালো হইতে পারে। তো এইটা আসলে অনেকের কাছে লঙ্গান বা রামবুটান নিয়ে ভালো রেজাল্ট, এত বেশি বাগান নাই যেহেতু কারো কাছে এরকম রেজাল্ট নাই। তবে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আমার একটু জানান, তো আমি নিজেও একটু দ্বিধাদ্বন্দ্বে আছি কি লাগাইতে পারি। ওই পাশটাই লিচু গাছের এইটার পাশেই বাম পাশে লিচু গাছের কয়েকটা চারা খাদ দেওয়া আছে, একটা মাচা তৈরি করে রাখছি, ওখানে লাগানো আছে। তো এই আর কি, এখানে <clears throat> গাছ আছে বেশ কয়টা, প্রায় এক বিঘার মতোই, একটু কম হবে। তো আর কি এই বিষয়টা দেখানোর জন্য। আম এবছর কিন্তু খারাপ আসে না, আম আসছে ভালো। যদি এগুলার দেখাশোনা করে রাখা যায়, খাওয়া দাওয়া করা যাবে আর কি। আবার এই পাশের যে গাছগুলো আছে এগুলো আবার এবছর কাইটা দিছিলাম 2 বছর আগে, এগুলো সবগুলো এইরকম মাথা কাইটা দিছিলাম, এগুলো তেমন আসে না এখনো। যে নতুন যে ডালগুলো আসছে এগুলো পরিপক্ক হয় নাই, এলেই যে কিছু আম আসছে, তো কিছু আম ভালো টিকছে, বাট এগুলাতে আম আসলে মনে হয় ভালো হইতো, বা এরকম করা যাইতে পারলেও গাছগুলো ভালো হইতো। তো আমও ঠিকছে ভালো, এনে কোনো পরিবর্তন এমনি বেশি কোনো পরিচর্যা করা হয় নাই একদম, শুধু ওই একদিন পানি দেওয়া হয়েছিল, বাট কীটনাশকটা দেওয়া হয়েছে টাইম টু টাইম, বাকি কোনো কিছু তেমন করা হয় না। তো এই আর কি, ওদের এই বিষয়টা একটু আলোচনা করার জন্য, এটা আমাদের নিজস্ব বাগানে। তো সবকিছুই যা আপনাদেরকে দেখে এগুলো আমাদের সবকিছু নিজস্ব বাগান।
তো তো ঠিক আছে, তবে ভালো থাকেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য জানায়েন এ বিষয়ে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।